সূরা আবাসার শানে নুযুল কেন এই সূরাটি নাজিল হয়েছিল? সূরা আবাসা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এর শানে নুযুল বিশেষভাবে উল্লেখযোগ্য। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের প্রধান নেতার সঙ্গে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আলোচনা করছিলেন। তিনি আশা করছিলেন যে যদি এই নেতারা ইসলাম গ্রহণ করেন, তাহলে তাদের অনুসারীরাও ইসলামের দিকে আকৃষ্ট হবে। ঠিক সেই সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু নামক এক অন্ধ সাহাবী রাসূলুল্লাহ সা এর কাছে আসেন এবং ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করেন। তিনি চাইছিলেন রাসূল সা তাকে দ্বীনের শিক্ষা দিন, কিন্তু যেহেতু রাসূলুল্লাহ সা তখন কুরাইশ নেতাদের দাওয়াত দিচ্ছিলেন, তাই তিনি কিছুটা অস্বস্তিবোধ করেন এবং মুখমণ্ডল একটু বিরক্তির সাথে ফিরিয়ে নেন। এই ঘটনার পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসা নাজিল করেন, যেখানে তিনি রাসূলুল্লাহ সা কে এই আচরণের জন্য সতর্ক করেন। এখানে শিক্ষার বিষয়: এক, ইসলাম সব মানুষের জন্য সমান, ধনী গরিব, নেতা অনুসারী নির্বিশেষে। দুই, যে কোনো ব্যক্তিকে ইসলামের জ্ঞান দিতে অবহেলা করা উচিত নয়, সে যতই সাধারণ মানুষ হোক না কেন। তিন, আল্লাহর কাছে দিনদারিত্বই মূল বিষয়, সামাজিক অবস্থান নয়। চার, দাওয়াতি কাজের ক্ষেত্রে ধৈর্য, ন্যায়পরায়ণতা ও সমতা বজায় রাখা জরুরি। এ সূরার মাধ্যমে আল্লাহ শিক্ষা দেন যে দ্বীনের দাওয়াতে প্রভাবশালী লোকদের চেয়ে প্রকৃত সত্য অন্বেষীরাই বেশি গুরুত্বপূর্ণ। এটি ইসলামী দাওয়াতের এক মহৎ আদর্শ স্থাপন করে।